আসসালামু আলাইকুম। নিজের সম্পদ চ্যানেলের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আছি তুরাগ নদীতে, উত্তর কাউন্দিয়া মৌজার জমি আজকে নদী থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন মিরপুর বেড়িবাঁধ, এবং মিরপুর বেড়িবাঁধ থেকে আমি পশ্চিম দিকে নদীতে আছি। বর্তমানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরান চটবাড়ি, যেখানে তামান্না ফ্যামিলি পার্ক আছে। এটা হচ্ছে গরান চটবাড়ির মসজিদ। এই যে বেড়িবাঁধ, এই যে গাছগুলো, বড় গাছগুলো দেখতে পাচ্ছেন পিছনে, এগুলো হচ্ছে চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেন। তো আপনাদেরকে আজকে এখানে 4 লাখ, 4.5 লাখ থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত জমি দেখাবো, বা 3 লাখ টাকা পর্যন্ত। এই যে পর্দায় যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 900 ঘরের জায়গাগুলো। এইখানে এবারে যে আপনি, এটা তামান্নার ঠিক পিছন সাইডটাই, এখানে এই যে খাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাল। এই পাশে 941, 942, এদিক থেকে বাম দিক থেকে আছে হাজারের ঘর, এগুলো সব 900-র ঘর। এখানে এবারে যে কোনো মালিক 2,80,000 টাকা দাম চায়, কেউ 3 লাখ টাকা দাম চায়। দেখতেই পাচ্ছেন আসলে এগুলা নিচু জায়গা, এখনও পানি উঠে নাই, বর্ষাকাল সামনে আসতেছে, যে কোনো সময় পানি উঠে যেতে পারে। আর আজকের এই পর্বে যেভাবে জমি দেখানো হয়েছে, অন্য কোনো পর্বে এভাবে জমি দেখানো হয় নাই। এই যে একটা পর্দায় যেটা দেখতে পাচ্ছেন, এখানে একটা রিসোর্ট হতে যাচ্ছে, কোনো একজন উদ্যোক্তা এখানে একটা রিসোর্ট করতে যাচ্ছে। ভবিষ্যতে খুব তাড়াতাড়ি এখানে একটা রিসোর্ট উদ্বোধন হবে। তা আমরা 800 ঘরকে পেরিয়ে বর্তমানে চলে এসেছি আর একটু সামনে। কোন জায়গায় আছি এটা বললে দেখলে বুঝতে পারবেন। এই যে বেড়িবাঁধে ইস্টার্ন হাউজিংয়ের যে বাস স্ট্যান্ড আছে, এই রাডার ক্যাম্প যে দেখা যায় সেটা থেকে পশ্চিম দিকে আছে আর কি। এখানে বেশিরভাগই হচ্ছে 900-র ঘর ছেড়ে আমরা 800-র ঘরে চলে এসেছি। এগুলো সব 800-র ঘরের সম্পত্তি, 800 দাগের সম্পত্তি আর কি। এইখানে এবার এই যে জমির দাম আপনার ওই 2.5 লাখ টাকা থেকে 3.5 লাখ টাকা পর্যন্ত কোনো কোনো মালিক দাবি করে। আবারও বলে দিই, মালিকেরা যেমন দাম চায় সেই রকমই বললাম। এখন এর মধ্যে সেটেল হয়ে সাধারণত বেচাকেনা হয়ে থাকে। এই যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন রেট বলে দিচ্ছি। ওই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন বলিয়াপুর ময়লার ডাম্পিং, এখান থেকে খুব বেশি দূরে না, তারপরে 4 কিলোর মতো আর কি। এই যে নদীর সীমানা পিলার যেটা দেখতে পাচ্ছেন, এই সীমানা পিলার দিয়ে স্থায়ীভাবে নদীর সীমানা এবং ব্যক্তিগত সম্পত্তির মধ্যে ভাগ বাটোয়ারা করে ফেলছে সরকার, বা সীমানা নির্ধারণ করে আপনাকে কেউ ঠকাইতে পারবে না। এটা হচ্ছে উত্তর উলুমুরা মৌজার জমি। এখানে হচ্ছে আপনার উত্তর কাউন্দিয়া মৌজার উত্তর দিকে শেষ সীমানা। এই ধরেন এটা হচ্ছে 800, এই এখানে এগুলো হচ্ছে 800 ঘরের জমির সীমানা। হয়তো দেখে অনেকে বুঝে ফেলছেন কোথায় আছি। তো এইখানে দেখা যাচ্ছে এক সময় নাম করা সাবাব এখন আর অস্তিত্ব নাই, এই একটা সাইনবোর্ড ছাড়া। তো এদিক দিয়ে আপনি ধরেন যে 2 লাখ টাকা থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত জমি পাওয়া যায় এইখানে। একেবারে খালের সাথে কিনলে আপনি 1 লাখ 60, 70-80-র মধ্যে পাবেন। আর একটু ভিতরে কিনলে একটু দাম বাড়বে, মানে দক্ষিণ দিকে গেলে। এরকম হয়েছে পরিস্থিতি। এখানে সাধারণত কোনো মালিক 2.5 লাখ টাকা 3 লাখ টাকা পর্যন্ত দাম চায়। এই কত তো বেচা কেনা হয় সেটা না হয় পরেই বলবো অন্য কোনো ভিডিওতে। তো যারা উত্তর কাউন্দিয়া মৌজা এখনও জমি জমা কিনতে আগ্রহী আছেন এই বা ইচ্ছা আছে, তারা ব্রিজ এবং ব্রিজের কাজ শুরু হওয়ার আগে যদি কিনে নেন তাহলে কিছুটা সুবিধা পাবেন। আমরা আবার ফিরে চলছি আমাদের গন্তব্যের দিকে। আমরা যাত্রা শুরু করছিলাম আপনার 2 নম্বর সিটের শুরুর থেকে, প্রায় শুরু থেকে আর কি, 2 নম্বর সিটের শুরু থেকে। তার মানে ওই যে হাজারের ঘর থেকে। তা আবার ওদিকে রওনা হচ্ছি। আসলে হচ্ছে আপনাদেরকে একটা এরকম একটা বড় ভিডিও করে জমি সম্পর্কে একটা আইডিয়া দেওয়া হলো আর আমন্ত্রণ জানানো হলো, যাতে আপনারা জমি কেনার জন্য অন্তত একবার এখানে আসেন, জমি দেখবেন, শিল্প আপনার বাজেট ফ্রেন্ডলি বা আপনার বাজেটের মধ্যে হইলে আপনি জমি রাখবেন, অন্যথায় রাখবেন না। বিষয়টা কিন্তু এরকমই। আর একটা কথা হচ্ছে যে এই এলাকায় শুধু জমি দেখার জন্যই আসবেন তা নয়, বর্ষাকালে এখানে নৌকা দিয়ে ঘুরে গোলাপগ্রাম ঘুরতে পারবেন, বা নৌকায় পানিতে থাকলেও একটা আলাদা শান্তি পাবেন। ঢাকা শহরে এই যেখানে আপনার গাছগাছালি থাকে না, নদী আশেপাশে পাওয়া যায় না, এবং অনেকদিন ধরে যারা একটু মানে ঠান্ডা পরিবেশে সুস্থ পরিবেশে আসতে চান, তারা এখানে এই এলাকায় ঘুরে বেড়াতে আসতে পারে। আর আমাদের হাতে সব ধরনের সব দামেরই জমি আছে, যদি চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেগুলো অবশ্যই দেখাবো।
এবং সাথে সাথে আপনাদেরকে দামের বিষয় আইডিয়া দিয়ে দিব এবং আপনাদের বাজেটের মধ্যে হলে জমি কেনার সিদ্ধান্ত থেকে জমিও ক্রয় করে মালিক হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যারা উত্তর কাউন্দিয়া মৌজায় জমি কেনার জন্য ইচ্ছা আছে তারা তো জানেন এই জায়গার জমিগুলো নিচু, এখানে বালু ভরাট করতে হয় এবং ব্রিজ হয়ে গেলে ভাই এখানে জমি জমা যাদের এখনও সাধ্যের মধ্যে ছিল তাদের সাধ্যের বাইরে চলে যাবে। তো ইনভেস্ট করে রাখার মতো ভালো জায়গা, টাকা ইনভেস্ট করলে এখান থেকে ভালো বেনিফিট পাবেন এবং এখান থেকে ভালো একটা সুবিধা পাবেন। অন্যদিকে কোনো কিছু করার ইচ্ছা থাকলে এখানে ভবিষ্যতে বাড়িঘর করার ইচ্ছা থাকলে, যাদের কিনা 5-7 বছরের মধ্যে কিছু করার ইচ্ছা আছে তারাই এখানে আইসা উঠতে পারেন। এছাড়া রেডি প্লট যাদের বাজেট ভালো, আরও বেশি ভালো, 14-15 লাখ টাকা শতাংশ প্রতি আছে বাজেট, তারা এখানে আসতে পারেন, জমি দেখতে পারেন এবং জমি কিনে আপাতত নিরিবিলি বসবাসের জন্য খুবই ভালো এলাকা কাউন্দিয়া। মানুষের আনাগোনা কম, শুধুমাত্র যারা জমি কেনে তারাই আসা যাওয়া করে, এই এমনিতে মানুষজন কম আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের এই এপিসোড শেষ করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো সবাইকে জমি দেখার, জমি কেনার এবং জমির মালিক হওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।